আমি তোমারে ভালোবাইসা ভালো রাখতে চাইছিলাম, খাঁচায় বন্দি পাখির মতো রাখতে চাইনি। তোমারে আদর কইরা আমি যখন জিগাইতাম, পাখি আমারে সাইরা যাইবা না তো, তুমি আহ্লাদি স্বরে অভিমান কইরা বলতা, তুমি ছাড়া আমার কে আছে, কার নীড়ে আমার মতো অভাগীরে জায়গা দিবে? আমি তখন যত্ন কইরা তোমার মাথায় হাত বুলাইয়া দিতাম আর কইতাম, তুমি কখনো আমারে সাইরা যাইও না, দুইজনে সুন্দর একটা সংসার সাজামু। তুমি আমার বুকে মাথা রাখতা আর আমার দিকে তাকাইয়া হাসতা। আজ কই তুমি? আচ্ছা, আজ কার বুকে মাথা রাখো? কে আমার চাইতে তোমারে যত্ন করে বেশি? আমার কথা কি মনে হয় কখনো? মন খারাপে তোমার আমার সঙ্গ লইতে মন চায় না? জানো, আমি আজও তোমার অপেক্ষা করি। এই তো, এই তো বুঝি তুমি আসবে।